গত আমি গতকাল একটু বেরিয়েছিলাম। আমি খুবই বেরোই তো, আমি আবার একটু না বেরিয়ে থাকতেও পারি না, আর আমার বাইরের কাজটা আমাকেই করতে হয়। তো আমি বেরিয়েছিলাম। বেরোলে কি হয়, হাজার একটা লোকের সাথে কথা হয়, আর যাই হোক না কেন ভালো বুদ্ধিও আসে, মন্দ বুদ্ধিও আসে, গুজবও আসে, আবার এক্সপেরিমেন্ট সেটাও আসে। যে যার মতো বুদ্ধি বিবেচনার মধ্যে একটা লাবড়া বুদ্ধি তৈরি হয়, দেখা গেল সেটাও টোটালি ক্ষতিকর। আবার মানে যাই হোক, আবার দেখা যায় সত্যি বজ্র আটুনি ফসকা গেরো, মানে যেটা সম্বন্ধে একটা ভুল ধারণা চলছিল সেটা একদম কাটিয়ে উঠে একটা ঠিক ধারণায় এসে যায়। তো সেরকম গতকাল সেদিন গতকাল এরকম অনেক কিছু বলছিলাম, মানে বলা বলি হচ্ছিল, বলছিলাম বলতে এরকম বসা আর বসেছিলাম কাদের সাথে জানো তো, টোটো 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 কাকুরা, মানে টোটো ভর্তি হয়নি বসা ছিলাম। তো ওরা অনেকে মিলে গল্প করছে। আবার আর এক রুটের টোটোর মধ্যে হয়তো একজন বসা, সেটা একটু ভর্তি হবে তবে তো নেবে, সেই হিসাবে আমরা এরকম বসা ছিলাম। বসে বসে না সবাই যেগুলি বলছিলাম সেগুলি মানে টিভিতে সারাক্ষণই বলছে, সবাই জানে, তবুও কী হয় সবাই মিলে বললে একটু ভালো লাগে। ওইটা নিয়ে যখন যেটা দেখো, শীতকালে শীতকাল নিয়ে আলোচনা হবে, গরমকালে গরমকাল নিয়ে আলোচনা হবে। যেহেতু এখন সব কিছুই একটু অতিরিক্ত মাত্রায়, একটু না বেশি, আর সব কিছু এফেক্ট ফেলছে, মানে নেগেটিভ এফেক্ট ফেলছে, সুতরাং আলোচনার মানে ইসে তো টপিক তো সেটাই হবে, তাই না? তো সবাই মিলে সেটা নিয়েই বলছিলাম কি কী খেতে হবে, কেউ রসনা খাচ্ছে, কেউ গ্লুকোজ খাচ্ছে, কেউ ওআরএস নিয়ে এসছে, নিয়ে নিয়ে যাচ্ছেও কিনে, যা কেউ ঘরের মধ্যে রেডিমেড বানাচ্ছে, কেউ হসপিটালে ভর্তি, বিভিন্ন ধরনের খবরাখবর তো এইভাবেই আসে, তাই না? আবার একে অপরকে সতর্কীকরণ করা হয়, সব কিছুই করা হয়। তো আমিও বলাবলি করছিলাম এইভাবে খেতে হবে, শরীর গরম হয়ে গেলে। আর আরেকটা জিনিস কালকে দেখেছি যে এত গরম পড়েছে কিন্তু আশ্চর্যজনকভাবে সবাই হাঁচি দিচ্ছে। হুম, হাঁচি দিচ্ছে, সর্দি সর্দি ফ্যাচ ফ্যাচ করছে। হুম, সবার মুখে এক কথা, কেউ বলছে একটু গলা ব্যথা করছে, আমার মনে হয় ঘামটা জমে। তো আমার, আমি বলি না, আমার হাঁচি কাশিটা খুব মানে ক্যাচ করে, কেউ হাঁচি দিলে আমার আমার হাঁচি দেওয়া শুরু হয়ে যায়। তো এরকম তো তখন সেটা হয়নি, তো আমি তো অবাক হয়ে গেছি। যাই হোক, এত গরমে তো আর যারা তো আইসক্রিম খাচ্ছে সেটা পরের কথা, আমি আমরা খাইনি, আমরা খুবই সতর্ক, খাইনি। আমি মোটামুটি সব সতেজ জিনিস, আবার এই টাইমে শাক পাতা খেতে নেই, তবুও যার কেনার সে ঠিকই শাক পাতা, পাট শাক, হেনা টেনা কিনছে, আমরা কিনিনি। তো সবাই একটু জিওল মাছের জন্যই গেছে, আর এই গরমে জিওল মাছ আসবে কোথা থেকে, জিওল মাছের পেট পচা।
তো সবাই সবাইকে বলছিল এইভাবে, আমিও বলছিলাম এইভাবে থাকবেন, বাইরের খাবারটা অ্যাভয়েড করবেন, ঘরের থেকেই খাবার নিয়ে আসবেন, রুটিটা কম, মুড়িটা বেশি, জল ভাত, হ্যাঁ না মানে যেগুলো আমরা জানি আর কি, অতি কমন কথা যেটা একটা ঠাকুমাও জানে, যেটা সবাই জানে, মানে যেটা দরমার বেড়ার ঘরের মানুষও জানে আর দশতলা বাড়ির লোকও জানে। হ্যাঁ, তো সেই হিসাবে সেটাই বলা বলি হচ্ছিল। হুম, বলা টলার পরে সেই সব তো জ্ঞান বিতরণ, জ্ঞান আ- আহরণ করে টোরে, মানে আমদানি রপ্তানি সব করে টোরে একটা জিনিস কি, হ্যাঁ যাই হোক বাড়ি ফিরেছি। বাড়ি টাড়ি ফিরে ভালোই ছিলাম আমি। কালকে আমার একটু শরীরটা ওই ছিল, মানে গরমেই ওই ছিল, থাকতে পারছিলাম না বলে। তো সকাল থেকে না আমি সকাল সারা আজকে একটু দেরি করে, আমি এমনিতেই দেরি করে উঠি, আমি মানে লেট রাইজার, বুঝতে পেরেছো? Late to bed late to rise আমার। তো বরাবরই তাই আমার, মানে আমি অনেক রাত অবধি কাজ করব কিন্তু উঠবো আমি দেরিতে। তো দিব্যি আমি দেখলাম কি আমার সকালবেলা মানে যেরকমভাবে উঠেছি, ওঠা টোঠার পরে না ভালোই বেশ এই কাজ ওই কাজ করেছি, মানে একদম গতকাল যে আমার শরীরের মধ্যে একটা কষ্ট হচ্ছিল, একটা কীরকম কীরকম লাগছিল, মানে কীরকম যে লাগছিল, মানে দম নিতে পারছি না নাকি শরীর গুড়মুড় করছে, সেটা না শুধু আমার একার নয়, তা অন্যদের তো আরও বেশি হচ্ছিল, ঘামাচ্ছিল কেউ এক একজন প্রচণ্ডভাবে। আমি আবার অতটা কালকে ঘামাইও নি। তো আমি আজকে অনেক কাজ করেছি সকাল থেকে, আমি তবে বেরোইনি আমি, হুম, না বেরিয়েই আমি সকাল থেকে চোদ্দো বার করে দোতলায় উঠে এই কাজ ওই কাজ, আমার টুকটাক টুকটাক কাজ লেগেই থাকে। আর আমার যতক্ষণ আমার আজকে কেন জানি মনে হচ্ছিল যে বেশি বেশি নেই গরমটা, কি জানি আমি সকাল থেকেই বলছি, কিন্তু দেখছি যে মোবাইলে আসছে, টিভিতে আসছে আজকে উনচল্লিশ ডিগ্রি, আমার মনে হচ্ছে কি বত্রিশ তেত্রিশ এরকম হবে। হ্যাঁ, বেশ এই কাজ ওই কাজ করেছি ঝরঝরেভাবে এটা উঠছি, যদিও আমি সকালে শুধু মুড়ি জল খেয়েছি, খেয়ে প্রায় তিনটে অবধি আমি এই কাজ ওই কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে বন্ধ আর আমার নেই, ভালোই লাগছিল, করছি করছি। পরে আমার চোখ দেখেই বুঝতে পারছো যে মানে চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে এখন শরীরটা খারাপ। পরে দিব্যি আছি, হঠাৎ পাঁচটা টাচটার সময়টা আমি দেখছি যে আমার কি মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, শরীর কেমন লাগছে, টাল খাচ্ছে, মানে এত ছোটাছুটি অযথা কাজটা করা, আসলে গরমটার মধ্যে ই করেছি, ঘাম মুছেছি, চলে গেছি। হ্যাঁ জল আমি খেয়েছি, সবসময় বোতলে বোতলে জল খেয়েছি আমি, কিন্তু জল খেয়েছি তো হয়ে গেছে। তো আবার প্রচণ্ড জলে চানও করেছি, একদম এক ঘন্টা জলে মানে ধরে ঠান্ডা জলে চান করেছি। কিন্তু তারপরে ও মা, ঠিক যতটা আমি সুস্থ ছিলাম এখন দেখি আমার মানে না না ঠান্ডাতে না, একটা হাঁচি কাশিও ঠাকুর ইচ্ছে হয়নি, শুধু মাথা টলছে, ঠিক তেমনি ঝিমিয়ে যাচ্ছে শরীরটা সারাক্ষণ, মানে শুয়ে থাকতে ইচ্ছা করছে গরমে, মানে গা হাত পা ভিজিয়ে ভিজিয়েও শুচ্ছি অনেক সময় ফ্যানের তলায়, একটু আরাম লাগছে, এরকম মানে কেমন যে লাগছে, হাত পাগুলি ইসে ইসে করছে। এর জন্য আমি নুন চিনির জল খাচ্ছি, একবার চিনি মুখে দিচ্ছি।
মানে কখন গ্লুকোজ টুকোজের ব্যাপার থাকে অনেক সময়, এই গরমকালেই তো এগুলো হয়। যে করছি, ভাবছি যে আমি কিছু, ও তার মধ্যে আমাদের বাড়িতে একজন এসছে একটা জিনিস দিতে, তাকে তার ওখানে যখন গেছি ধরো পাঁচটার পর, পাঁচটার পরে ওর কাছে যখন গিয়ে দাঁড়াচ্ছি, ও আমাকে গুনে গেঁথে দিচ্ছে জিনিস, ওর থেকে আমি জিনিস নিচ্ছি সব ডেট ফেট দেখে, হঠাৎ করে তখনই দেখছি যে আমার মাথাটা, মাথার চেয়ে বড় কথা আমার কেমন জানি লাগছে শরীরটা। ভাবছিলাম যে আমি একটু ঠাকুর দেখতে বেরোবো, মানে ঠাকুর দেখা না, আসলে হচ্ছে একটুখানি কয়েকটা কাজও সারবো, আর একটু বাজারও করবো, আর হচ্ছে ভ্যানে ভ্যানে হাওয়া খাবো একটু। হুম, মানে আমি বললাম না আমার ভ্যানে চড়তে খুব ভালো লাগে, এই ভেবে বেরোচ্ছি। হ্যাঁ, ও মা বেরোবো মানে রেডি হয়ে গেছি, দেখো না রেডি মোটামুটি ছিলাম, দেখি কি আমার মাথাটা আলকাচ্ছে। হ্যাঁ, আর ওই ছেলে আর ওই ছেলেটা আমাকে বলছে কি, যে ছেলেটা দিতে এসছে সে আমাকে বলছে, দিদি, আমি বলছি কি আমার সম্বন্ধে বলছে বোধহয়, দিদি তাড়াতাড়ি করো, আমি না চোখে দেখছি না, চোখে দেখতে পাচ্ছি না। আমি বলছি, বলছে বোধহয় দিদি তুমি কি চোখে দেখতে পাচ্ছ না, মানে বোঝা তো যায় না যে আমি বোধহয় খুব বেশি শরীরটা ওই ফল করছে বোধহয়। ও বলছে ও চোখে দেখতে পাচ্ছে না। আমি বলছি ও তুমি দেখতে পাচ্ছ না, আমি তো আসলে আমি আমার শরীরটা ফিল করছি না, তুমি দেখতে পাচ্ছ না। বলে কি না আমি চোখে দেখতে পাচ্ছি না। আমি বলছি ও তাহলে কি করবো, তোমাকে কি ভ্যানে করে মানে তুমি যে দোকান থেকে এসছো তোমাকে কি সেখানে অটো টো আর ভ্যানে করে পাঠিয়ে দেবো? বলে না না তুমি তাড়াতাড়ি নাও, পরে কোনো অসুবিধা হলে তুমি দোকানে চলে যেও। আমি চোখে দেখতে পাচ্ছি না, আসলে গরম। আমি বললাম কি তুমি কি অনেকক্ষণ ধরে মাল ডেলিভারি দিয়েছো? বলে কি না, আমি এই কিছুক্ষণ আগে বেরিয়েছি, বেরিয়ে কাছে পিঠেরগুলো দিয়েছি, আজকে দূরেরটা অন্যে দেবে, কিন্তু আমি সবে এসি থেকে বেরিয়েছি তো, বেরিয়ে এই দুটো এসে আসার পরে না আমার কেমন ভাল লাগছে না শরীরটা, আর আমাকে যেতেও হবে অনেক দূরে বাড়িতে, কিন্তু আগে দোকানে যাব, তারপরে আমি না দোকানে চলে যাই। তা আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ চলে যাও। উনি যে বলছে দোকানে চলে যাই, টাকাটা খুচরো করেই এনেছে, সেইভাবেই বলা ছিল। তারপরে আমি বলছি আমি আর আমি ভাবছি আমি চোখে দেখতে পাচ্ছি না। তখন ও বলছে কি সত্যি। তারপরে না ও সাইকেলটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অন্যান্য দিন বাইকে আসে, হ্যাঁ দেখি কি সাইকেল। আমি বলছি কি তুমি আমার বাড়িতে আসো, এসে একটু বসো, বসে একটু বসো, তোমার মাথাটাতে জল দিই, হ্যাঁ বসো একটু, মানে গেঞ্জি টেঞ্জি ঢিলা করে বা খুলে টুলে, আমার বাড়িতে কেউ নেই, মা আছে, অসুবিধা নেই, তুমি বসো। আমাদের বাড়িতে অনেকগুলো খাট ফাট আছে, কোনোটার মধ্যে হলো শো, আলাদা ঘর আছে আমাদের, তোমার যদি অসুবিধা হয় তোমাকে নুন চিনির জল করে দিই। বলে কি না আমি দোকানে চলে যাই, আমি এসিটা ছাড়া থাকতে পারছি না। অনেকবারই এসছে আমাদের বাড়িতে, মানে অনেকেই আসে দিতে, তো তার মধ্যে এই ছেলেটাকে আমি অনেকবার দেখেছি, এত কালো দেখিনি। আর আজকে যেন না চোখ মুখ করে চোখের সাদা অংশটা লাল হয়ে রয়েছে, হ্যাঁ, আর কেমন সাইকেলের হ্যান্ডেলটার মধ্যে যেন ঝুলে পড়ছে, তারপরে না মানে ঝুঁকে রয়েছে। তা অন্যদিন ঝট করে নামে সাইকেলটা থেকে, কি সুন্দর, হ্যাঁ, চ্যাংড়া ছেলে। আজকে সাইকেলটা সিটের মধ্যে বসে না হ্যান্ডেলটার মধ্যে যেন ওর পারলে থুতনিটা রেখে দেয়, এমন অবস্থা। তা আমার আর ঘামাচ্ছে কি, বলে এসিটা থেকে বেরিয়েছে বলে, বলে কি আমি এখন এসিটার মধ্যে যাব, এসিটার মধ্যে যাবো, আমি থাকতে পারছি না এই গরমে। আমি বলছি আজকে কিন্তু গরম কম, সে ওরও মানে ধৈর্য নেই, মানে বুঝতে পারছি যে গরম কম বলবে, মানে কথা শোনারও ধৈর্য নেই। তো টাকা টাকা দিয়ে দিয়েছি, চলে গেছে। এবার আমি তো উঠোন দিয়ে ঢুকছি, ঢুকতে ঢুকতে দেখি আমারও শরীর খারাপ লাগছে। হ্যাঁ, তারপরে আমি ভেবেছি যে বেরোবো টেরোবো, কিচ্ছু করিনি জানো, এসে একেবারে আগে আবার হাত মুখ ধুয়ে টুয়ে ওই ভিজা অবস্থায় আমি একদম খাটের মধ্যে টান টান হয়ে শুয়ে পড়েছি। ফ্যান আজ অন্যান্য দিন আমি পেডেস্টাল ফ্যানটা চালিয়ে নিই, আজকে আমি সেই পেডেস্টাল ফ্যানটাও চালাইনি। ভেবেছি কি আজকে অতটা গরম লাগছে না, কিন্তু ওটাই করে কি ভুল করলাম কি না জানি না। সে ভীষণ শরীর খারাপ লাগছে আমার, মানে ভীষণ না, মানে একটা ঝিমঝিম করছে সব কিছুই যেন মনে হচ্ছে কি একটা প্লাস্টিকের মতো, কথাও তো শুনতে পাচ্ছ মানে মাতালের মতো বলছি, এরকম এরকম। ওমা, ওরও দেখে লেগেছে। কালকে এইটা নিয়েই কথা হচ্ছিল, এইভাবে থাকতে হবে, তো এইভাবে থাকতে হবে। যেদিনই একটু ডাক্তারি করে আসি বাইরে বা ডাক্তারি শুনে আসি বাইরে থেকে, তারপরের দিনই আমার কিছু না কিছু হয়।